পালালেন তিনি, পালালেন। সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে বাইকে চেপে পালালেন ঠিকাদার ব্যবসায়ী খাস জমি দখলে অভিযুক্ত নওশাদ জমাদার। হাওড়ার ডোমজুড়ের দক্ষিণ ঝাঁপড়দহের ঘটনা। অভিযোগ, তালপুকুর গ্রামের পনেরো নম্বর মৌজায় সরকারি জমি দখল করে ব্যবসা করছেন নওশাদ। এ বিষয়ে ভূমি রাজস্ব দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন ঝাঁপড়দহ গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস লাহিড়ী। থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন তিনি, কিন্তু তারপরেও প্রশাসনের কোনো হেলদোল নেই। সরকারি জমিতে ঠিকাদার শুধু ব্যবসায়ী করছেন না, একাংশ দখল করে ক্লাবও উঠেছে বলে অভিযোগ। সরকারি জমি দখল করে ক্লাব তোলার কথা মানলেন সদস্যরাই।
পরে ওইখানে আমাদের বললো, বলা হলো, নওশাদ বললো যে আমাদেরকে ওটা আমি লিজ নিয়েছি, ওটা ওই জমিটাও নাকি সরকারের থেকে লিজ নিয়েছে। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে লিজ কার থেকে নিয়েছে, বলছে সরকারের থেকে। জমি আমরা যখন ক্লাব করি কেউ বাধা দেয়নি আমাদের, কেন ভেস্টের জমি বলে লোকের পাবলিকের জমি হলে তো আমরা আটকাতো, ভেস্টের জমি বলে কেউ আটকায় না, আমরা ক্লাব করে নিয়ে যাই।
এলাকার মানুষেরও বক্তব্য, খাস জমি পড়ে থাকলে তো দখল হবেই, যেন ন্যায্য অধিকার।
নওশাদ যেটা করেছে ওটা কে ওরও ব্যক্তিগত করেছে ওটা, আর বাকি ওর পাশে একটা ক্লাব হচ্ছে, ভেস্টের জমি পড়েছিল, ছেলেরা সব ক্লাব করছে। ছেলে ফাঁকা আছে, ভেস্টের জমি ও করছে, ভেস্টের জমি পড়ে আছে, যে কেউ করতে পারে। ভেস্টের জমি পড়ে থাকলে আমি আমিও পেলে পরে আমিও করব।
সরকারি জমি দখল খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাপতি অজয় ভট্টাচার্য।
যদি সরকারি খাস জমি বা এর ওপর হয় অবশ্যই ওটাকে ভেঙে উড়িয়ে দেওয়া হবে, কিন্তু তার আগে প্রকৃত এটা খাস জমি কিনা, এটা ডিস্ট্রিক্ট বোর্ডের জমি কিনা বা কোনো বেসরকারি এ কিনা, এইটা আগে আমরা তদন্ত করে দেখব। আমরা আটঘাট বেঁধেই ওটাকে কিন্তু ভাঙবো এবং ওদের ইলিগাল যদি এ থাকে অকুপেশন, ওখান থেকে সরিয়ে দেওয়া হবে।
উল্লেখ্য, গত মাসের চব্বিশ তারিখ সরকারি জমি দখল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন উঠছে, তারপরেও কিভাবে সরকারি জমি জবরদখল হয়ে রয়েছে এতদিন? কেন এখনো ব্যবসায়ীকে হটায়নি প্রশাসন? কেনই বা ব্যবস্থা নেওয়া হয়নি অভিযুক্ত ব্যবসায়ীর বিরুদ্ধে? উঠছে প্রশ্ন। প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.